कहाँ बच्चे बुला लो ना।
আমি রেডি হয়ে পড়েছি, সঙ্গে ও রেডি হয়ে পড়েছে, সঙ্গে আমার ভাইও রেডি হয়ে পড়েছে। দুজনেই কিন্তু নতুন জামা পরেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। একসঙ্গে দুজন দাঁড়াও, দুজন দাঁড়াও একসঙ্গে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দু তিনজন বাকি আছে, ওরা এলেই কিন্তু কেক কাটবো। তো সবার সঙ্গে বসে আছি, আমি তো সত্যি কথা বলতে কি ভীষণ খুশি, শুধু ওর জন্যই হয়েছে। Happy birthday to you, happy birthday dear Tharu, happy birthday to you.
थोड़ा बच्चे बुला लो ना रे।
ছিল দুপুরবেলা,
তোমারও খিদে লাগলে আমি বুঝতে পারি।
ঠিক কথা বলেছে। Happy birthday to you.
Thank you.
Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good evening সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সন্ধ্যে ছটা। তো আমি আমার ব্লগটা সন্ধ্যে ছটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো এখন সন্ধ্যে ছটা বেজে গেছে। তো আজকের ব্লগটা স্টার্ট করার কারণ হচ্ছে, দেখতেই পাচ্ছ ওপাশে বেলুন ফোলাচ্ছে আর ওপাশে রেডি করছে। তো আজকে যেহেতু ওর বার্থডে, তো সেই জন্য আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে সময় পাইনি, তাই ভাবলাম যে সন্ধ্যা থেকে স্টার্টটা করব। তো এপাশে ভাই আর ও দুজন মিলে এপাশে রেডি করছে। দেখো কতগুলো বেলুন ফুলিয়েছে, দেখতে পাচ্ছ? আর এপাশে ছোট ছোট বাচ্চারা, তার সঙ্গে আমার মেয়ে খেলা করছে। আর আমি ফ্রি কিন্তু নেই, তোমরা কিন্তু ভাববে না যে আমি কথা বলছি বসে আছি মানে আমি ফ্রিতে আছি। আমি ওখানে কিচেন রুমে রান্না করছি। তো চলো আজকে কি কি রান্না করবো ওর বার্থডেতে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এপাশে লুচি বানানোর জন্য ময়দাটা এপাশে দেখো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো লুচির সঙ্গে এখানে চিকেন কষা বানানো হয়েছে। এই দেখো চিকেনটা ফুটছে আর একটু বাকি আছে। তো চিকেনটা হওয়ার আগে কিন্তু এপাশে পায়েসটা বানিয়েছি। এই দেখো পায়েসটা হতে আর একটুকুনি বাকি আছে। এপাশে কাজু কিশমিশ তার সঙ্গে তেজপাতাও নিয়ে নিয়েছি, এগুলো একটু হালকা করে ফ্রাই করব, তারপরে গিয়ে দেবো পায়েসে। চিকেনটা নামিয়ে নিয়ে পায়েসটা বানিয়ে নিয়েছি। এই দেখো আর বাকি আছে পুরি। পুরিটা ওর সঙ্গেই ছাকবো, ও একটু বেলে দেবে, আমি ছেঁকে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওই গরম তেলে এই ললিগুলো ছাকবো। সব কিছু করা হয়ে গেছে, পুরিটা বাকি ছিল, আর মাত্র বাকি আছে এই ললিগুলো ছাকতে। ললিগুলো ছাকছিলাম, ওই এসে বললো যে পুরি এখন বানাতে হবে না, কারণ এখন সন্ধে হয়ে গেছে, যাদেরকে ডেকেছি তারা আমাদের বাড়িতে চলে আসবে, রেডি হতে বললো সেই জন্য, তাই তো?
হুম,
হ্যাঁ, ওরা চলে গেলে তারপরে গিয়ে আমরা পুরি ছাকবো। অ্যাকচুয়ালি যাদেরকে ডেকেছি তাদের জন্য খাবারের আইটেম কোনো কিছু করিনি, কারণ আমাদের খাবার কর্ণাটকের লোকেদের খাবার সম্পূর্ণ আলাদা, সেই জন্য কি হ্যাঁ তার কেক, কলা, চানাচুর।
তাদের জন্য কেক, কলা, চানাচুর।
এদের জন্মদিনে কিন্তু যাদের বাড়িতে ডাকে না কেন এইগুলোই দেয়, কেক, কলা, চানাচুর। আমাদেরকেও জন্মদিনে ডেকেছিল, আমাদেরকেও এরকম করে দিয়েছিল। তাই আমরা কর্ণাটকে থাকি বলে তো ওদের মতো করেই আমরা এনেছি। আর বাড়িতে যে যেগুলো বানিয়েছি এটা বাড়িতে খাওয়ার জন্য, তাই তো?
Thank you ভাই,
Happy birthday to you.
thank you.
কত সুন্দর কালার কালার চাকারের ললি দেখেছো, কত সুন্দর লাগছে দেখতে। কড়াইতে ফুল ভর্তি ললি হয়ে। আমি রেডি হয়ে পড়েছি, সঙ্গে ও রেডি হয়ে পড়েছে, সঙ্গে আমার ভাইও রেডি হয়ে পড়েছে। দুজনেই কিন্তু নতুন জামা পরেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। একসঙ্গে দুজন দাঁড়াও, দুজন দাঁড়াও একসঙ্গে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এ পাশে বাড়ির পাশে যে যাদেরকে ডেকেছি ওরা সবাই চলে এসেছে, শুধু আমরা যাদের বাড়িতে থাকি ওই মালিক আসেনি, তো আসতে একটু লেট হবে। আর বাকিজন সবাই চলে এসেছে। এই দেখো সবাইকে ডেকেছি। এখানে আর একজন ভাইয়া এখানে দাঁড়িয়ে আছে, আর এ পাশে সবাই চলে এসেছে। সুমায়াকা, সুমায়াকা মুখটাকে লুকিয়ে রেখেছে, দেখাবে না, সেই জন্য তাকে ডেকেই দেখাচ্ছি। সবাই এসছে, আমি তো ভীষণ খুশি, ভীষণ খুশি। ನನಗೆ ತುಂಬಾ ಖುಷಿ ಆಯ್ತು, ಖುಷಿ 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 ಆಯ್ತು ತುಂಬಾ. ನೀವೆಲ್ಲರೂ ಬಂದ್ಮೇಲೆ ನನಗೆ ತುಂಬಾ ಖುಷಿ ಆಯ್ತು. যেই দিদিভাই মুখটা লুকিয়ে দিয়েছিল না, ওই দিদিভাই ফুল দিয়েছে। এই দেখো আমি লাগিয়েছি, আমাকে তো ভীষণ ভালো লাগে ফুল। ওই দিদিভাই দিয়েছে, আমি লাগিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দু তিনজন বাকি আছে, ওরা এলেই কিন্তু কেক কাটবো। তো সবার সঙ্গে বসে আছি, আমি তো সত্যি কথা বলতে কি ভীষণ খুশি, শুধু ওর জন্যই হয়েছে। ওর আজকে জন্মদিন বলে সবাইকে ডাকতে পেরেছি, আর সবার সঙ্গে বসতে খুশি খুশি খুবই খুশি লাগছে। আসলে আমি বাংলা কথাতে বলছি যে না, ওরা কেউ বুঝতে পারছে না, সেই জন্য আমার কথাগুলো শুনে কিন্তু ওরা সেই জন্যই হাসছে। সেই জন্য অল্প একটু কানাডাতে বলে দিয়েছিলাম তখনই, কিন্তু সবগুলো বলা সম্ভব না, কারণ কানাডা একটু মিস্টেক আছে না, আর কানাডা ক্লিয়ার ভাবে না বলতে পারলে ওরা হাসবে কিন্তু সত্যিকারে, সেই জন্যই বলিনি, ঠিক আছে? তো ওরা এলে কেক কাটবো, ঠিক আছে?
कहाँ बचे?
Happy birthday to you.
थोड़ा बच्चे को रे।
Happy birthday dear Tharu. Happy birthday to you.
जाओ खड़े हो जाओ, पूरे जाओ, खड़े जाओ, फोटो ले देंगे।
চলো বাইরে।
जाओ जाओ जाओ, पूरे खड़े।
हाँ हाँ हाँ, ಎದಕ್ಕಿದಾಣ ಎಸಿ ಕಟ್ಬಿಟ್ಟೆ.
क्या क्या करना है? हम तो
Thank you. हाँ, अभी थोड़ा दबाओ ना।
ಹಾ ಬಂದೆ ಬಂದೆ, ಅಲ್ಲೇ ಐತೆ, ಬಂದೆ.
बर्थडे मेरा नहीं, ठीक है, आपका ही है, तो आपको ही लगाना पड़ेगा।
उधर लगाएगा, उसमें डालेगा और
पहले मैं आपका को पार्सल देता हूँ, लेके जाएंगे। अन्ना, आपका भैया चलो थोड़ा टिक्के लगा कौन।
अच्छा अच्छा।
ಇಸದೆಲ್ಲ.
<laughs> এ বাবা, সত্যি মেয়েকে খিদে পেয়েছে? বলছে আমার মেয়েকে খিদে পেলে আমি কি বুঝতে পারবো না নাকি? মেয়ে কিন্তু খেতে একটু দেরি করেছিল দুপুরবেলা।
তোমারও খিদে লাগলে আমি বুঝতে পারি।
ঠিক কথা বলেছে। Happy birthday to you.
Thank you.
Cake কাটা হয়ে গেছে, সবাইকে কেক দেওয়া হয়ে গেছে, তার সঙ্গে কলা চানাচুর দেওয়া হয়েছে, তোমাদেরকে তো শেয়ার করলাম। তো বাকি আছে কত কেক তোমাদেরকে সেটা শেয়ার করব। তারপরে পুরি বানাতে বাকি আছে, পুরিটাও বানাবো।
পুরি বানাতে আটকেছে,
চলো তাহলে আগে কেকটা তো দেখিয়ে দিই কত বাকি আছে। এই দেখো কেক কিন্তু আধার থেকে বেশি চলে গেছে। আসলে অনেকজন এসেছিল তো খুব খুশি হয়ে গেছিলো তাদেরকে ডাকার পরে, সবাইকে যখন দেওয়ার পরে কিন্তু ওরাও খুব খুশি হয়েছিল জানো তো। তো যাই হোক কেক এইটুকুনি বাকি আছে, আমরা খতম করব সবাই মিলে। পুরিটা বাকি ছিল, পুরি ছাকা হয়ে গেছে, পাশে খেতেও চলে এসেছি। এটা ভাইয়ের প্লেট, তো ভাইয়ের প্লেটে কিন্তু সব কিছু দিয়েছি, পুরি, পেঁয়াজ, আর এপাশে ললি ছেঁকেছি দু তিন রকমের, ওটা দিয়েছি। আর এপাশে বাটিতে পাইস, আর এপাশে চিকেন কষা। ওয়াও! আর এপাশেও সাজিয়ে দিয়েছিলাম, কিন্তু ও আগে থেকে খাওয়া শুরু করেছে।
ফিনিশ করে দিয়েছে।
না গো, সোন আমাকে খাইয়েছিল, ও আমাকে ছেড়ে খায় না আমি জানি। তো ভাইকে প্রচণ্ড খিদে পেয়েছে, সেই জন্য ভাইকে খাইয়ে দিল এক গাল। এই নে ভাই, এবার তুই খাওয়া শুরু করবা, অনেক রাত হয়ে গেছে রে, খেয়ে নে রে ভাইটা।
সাড়ে আটটা নটা বাজতে যায়।
বলো বলো কি বলছে বলো।
এর মাংস সঙ্গে পাইস ঠিক আছে,
এখানে সবকিছু চলবে ভাই, তুই যে পায়েস খাইয়ে দিবি প্রথমে আমি ভাবতে পারিনি। ওই ভাই আমাকে, ও ভাই আমি পায়েসটা বানালাম তুই আমাকে খালে না ভাই, দে রে ভাই, দে রে, আর দে। পুরিটা তুমি খাবে, আমি মুড়ি খাবো। মুড়িটা আজকে দেখাও, আমি আজকে চিকেন কষা দিয়ে মুড়ি খাবো।
কম করে তো, কম করে এত দাও না, খেয়ে নে তারপর
আমি তো কথা বলতে বলতে দিয়েই যাচ্ছি, আমার তো মনেই নেই যে এখানে তুমি যে আছো। আমি অল্প খাবো বা, আমি কিন্তু চিকেন কষা দিয়ে মুড়ি খাবো। ভাই তুই কি খাবি বল?
খাচ্ছি তো।
এরপরে যদি যদি খিদে পায় তাহলে ভাত খাবো।
লুচি খাওয়ার পরে কি খাবি বল? ভাত খাবে, ভাতও আছে, ভেন্ডিও ভাতে দেওয়া আছে, চচ্চড়ি আছে, আলু দেওয়া আছে ভাতে।
টক তরকারি আছে,
না টক নেই, দেখবে না রে ভাই, টক নেই, টক যা ছিল আমি রান্না করতে করতে খেয়েই ফেলেছি, খিদে পেয়েছিল প্রচন্ড, সেই জন্য খেয়ে নিয়েছি। আর চিকেন কষা আছে, লুচি আছে, রাত্রেবেলা টক কে খাবে তোমরাই বলো, সেই জন্য আমি রান্না করতে করতে বিকেলবেলা আমি খেয়ে নিয়েছি। কেমন হয়েছে বলো?
সুন্দর হয়েছে, খুব সুন্দর।
লুচিটা ভালো হয়েছে, লুচিটা ভালো হয়েছে।
হুম, আমি তোকে বলেছিলাম না জামাইবাবু খুব সুন্দর করে মাখায়, আর লুচির সব কটা কিন্তু ফুলেছে, একটা কি দুটো মিস্টেক হয়েছে, নাহলে সব কটা লুচি ফুলেছে। আর খুব সুন্দর নরম হয়েছে। এই দেখো তোমাদেরকে হাতে দেখাচ্ছি, এই দেখো পুরো এক নিমেষে একটা পুরি পুরো চলে যাবে বল, তাই না?
হুম।
তো যাই হোক, আজকে বার্থডেটা কেমন করে কাটালাম সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি যতটা পেরেছি আমার সাধ্য মতো কিন্তু ওর বার্থডেটা পালন করেছি।
আর সবাইকে ডেকেছি। আর এপাশে কেমন করে জন্মদিন পালন করা হয় ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।
বাই।